আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা ডেইরি খামার করি সকলেই একই কথা বলে যে শখের বশে খামার শুরু করেছি। কেউ কেউ বলে আপনার যে একটা গাভী দিয়ে শুরু করছিলাম শুধু বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য, পরে বাণিজ্যিক আকারে ধারণ করা হয়েছে। আসলে বিভিন্নভাবে কথা বলে থাকে। আসলে সেটা ফ্যাক্টর না, মেন জিনিস হলো আমার খামারের কথাই বলি। আমি খামারটা আসলে প্রথমে দুটো দিয়ে শুরু করছিলাম, তারপরে সেই জায়গার থেকে আমার যাত্রা শুরু এবং আস্তে আস্তে বাণিজ্যিক আকারে শুরু করেছি। আপনি যদি ফ্যাটানিং করেন বা ডেয়ারি করেন, যে কোনো একটাই জিনিস করেন না কেন, যদি আপনি খামারে লস করেন তাহলে মনে করব আপনার ম্যানেজমেন্টের কোনো সমস্যা আছে, পরিচালনার কোনো সমস্যা আছে, সেজন্য আপনি খামারে লস করেছেন। আসলে খামারে কেউ লস করে না। মেন কথা হলো ডেয়ারি খামারে কেউ লস করে না। আর সর্বপ্রথম বলবো যে আপনি যদি ডেয়ারি খামার করতে চান বা গাভী পালন করতে চান, সর্বপ্রথমে আপনাকে দুধ দহন করা শিখতে হবে। দুধ দহন করা আগে শিখতে হবে, কারণ আপনার খামারে বা আমার খামারে যদি যে লোক এসে দুধ দহন করে নিয়ে যায়, ইনকেস সে যদি না আসে তাহলে কি অবস্থা হবে? তখন আপনাকে অবশ্যই দুধ দহন করা শিখতে হবে। এবং আর একটা কথা হলো যে একটা গাভী যখন যে ঘোষ এসে দুধ দহন করে নিয়ে যাবে, সে ম্যাস্টাইটেড হলে বা উলান ফোলা রোগ হলে সে বলে বুঝতে পারবে না, কিন্তু আপনি যখন দুধ দহন করবেন অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন যে এর উলান ফোলা রোগ হয়েছে। তখন আপনি সাথে সাথে প্রাথমিক ট্রিটমেন্ট নিতে পারবেন। আর একটা কথা হলো, খামারে আপনার যদি একটা গাভীর দাম আমি কমের পদে ধরতেছি 1 লাখ টাকা হয়, তাহলে যদি একটা বান বা একটা বাট খারাপ হয়ে যায় তাহলে 25,000 টাকা আপনার নেই, এবং সে গরুটা বিক্রয় করতে গেলে অনেক সমস্যা করে বিক্রয় করতে হয়। এই জন্য বলবো যে কোনো কাজ করতে হলে ভেবে চিনতে আপনি যদি ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন তাহলে করতে পারেন। আর একটা কথাই আমি বলি যে এই গরুগুলো আসলে বলদ টাইপের, কেননা যে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বা ওই গরুটা যখন বা ঠান্ডা লেগেছে, জ্বর এসে, তারপরেও তার কাছে গেলে সে দুধ দিচ্ছে, হোক 2 লিটার বা 3 লিটার, সে দুধ অবশ্যই দেবে। আপনি বালতি নিয়ে গেলেও সে দুধ দেবে। তাহলে কি কিসিমের গরু এ? এই জন্যই আর একটা কথা বলি, যখন আপনার যদি কোনো সাংসারিক কাজে বা ব্যবসায় যদি আপনি প্রত্যেক দিন যদি একটা ব্যবসা দোকান করেছেন সেখানেই যদি যান, তাহলে আপনি মনে করবেন ওই ব্যবসার থেকে আমার 2000 টাকা লাভ আসবে। কিন্তু কোনো দিন যদি নাও আসতে পারে, কোনো দিন আসতেও পারে ওই ব্যবসার ক্ষেত্রে। কিন্তু এই গাভীর ক্ষেত্রে তা না। কেননা আপনি একটা গাভী লালন পালন করেন বা দুটো করেন, যদি একটা গাভীর প্রত্যেক দিন 12 থেকে 13 লিটার বা 15 লিটারই ধরেন, 15 লিটার দুধ হচ্ছে, আপনি 60 টাকা করেও বিক্রি করলে পার ডে 900 টাকা আপনার আসতেছে। কিন্তু ওই যে ব্যবসার ক্ষেত্রে আপনি গেলেন, সেখানে যদি কোনো বেচা কেনা না হয় তাহলে ওই দিনকে জিরো হাতে আপনি আসতে হবে। কিন্তু গাভীর ক্ষেত্রে তা না, গাভী আপনার অবশ্যই দুধ দেবেই। আপনি গাভীর যত পরিচর্যা করবেন, যত খাওয়াবেন, ততই সে দুধ দিতে থাকবে। এবং ফ্যাটানিংয়ের মেন হলো যে যত ভালো ভালো খাওয়াবেন তত তার গোশ বাড়বে। আর গাভীর ক্ষেত্রে যার তার পুষ্টিকর খাবার দেবেন সে দুধ দিবে, এটা সবারই মানতে হবে। কিন্তু আর একটা কথা হলো যে আমরা অনেকেই অনেকভাবে খামার শুরু করি, কিন্তু শুরু করার কারণে অনেকেই অনেকভাবে খামার বন্ধ হয়ে যায়, লসে পড়ে বা পরে করে বন্ধ করে দেয়। কিন্তু আপনি যদি ম্যানেজমেন্ট ঠিক রেখে পরিচালনা ভালো করতে পারেন তাহলে ডেয়ারি খামারে কোনো দিনই লস হয় না। এটা অবশ্যই আপনাকে মানতে হবে। এবং খামারে গাভীগুলো আপনাকে পরিচর্যা করতে হবে, বাটগুলো হাত দিয়ে দেখতে হবে, খামারে আসতে হবে, প্রত্যেক দিন 3-4 ঘন্টা সময় দিতে হবে। বাটগুলো হাত দিয়ে দেখতে হবে নরম আছে কিনা, শক্ত আছে কিনা, বা উলান ফোলা রোগ হয়েছে কিনা, এটা অবশ্যই আমাদেরকে চেক করতে হবে। আপনি দুধ দহন করতে পারেন বা না পারেন, যদি না পারেন অবশ্যই এই কাজটা আপনাকে প্রত্যেক দিন চেক করতে হবে, তাহলে আপনার গরুর কোনো দিন উলান ফোলা রোগ হবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।